পারুইয়ে রেশন ডিলারের ছেলেকে অপহরণ, মুক্তিপণ দাবি। পারুই থানার অন্তর্গত মহুলরা গ্রামের রেশন ডিলারের ছেলে শেখ নাসিম উদ্দিনের অপহরণের ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে। জানা গেছে, নাসিম উদ্দিন পারুই বাজারে একটি দোকানে কাজ করতেন। বৃহস্পতিবার সেই দোকান থেকে চা খাওয়ানোর নাম করে তাকে অপহরণ করা হয়। পরিবার সূত্রে জানা যায়, অপহরণের কয়েক ঘন্টা পর নাসিমের বাড়ির লোকজনকে ফোন করে পঞ্চাশ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে অপহরণকারীরা। তাদের হুমকি ছিল, এই ঘটনা পুলিশকে জানালে পরিণাম হবে ভয়াবহ। পরিবারের লোকজন স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছে সাহায্যের জন্য যান। প্রধান পুরো বিষয়টি পারুই থানার পুলিশকে জানান। খবর পেয়ে পুলিশ তৎপর হয়ে ওঠে। কয়েক ঘন্টার মধ্যেই দুবরাজপুর থানার অন্তর্গত বালিগুনি জঙ্গলে অভিযান চালিয়ে নাসিম উদ্দিনকে উদ্ধার করা হয়। ঘটনাস্থল থেকে মুরতাজ খান নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ। ধৃত অভিযুক্তকে শনিবার সিউড়ি জেলা আদালতে তোলা হয়।
কালকে কাল সাড়ে পাঁচটা নাগাদ আমি পাড়ুই বাড়ি থেকে পাড়ুই আসি ভাইয়ের দোকানে। ভাইয়ের দোকানে মিস্ত্রি শেখ তাজিম, উনি ভাইয়ের দোকানে আধ ঘন্টা থাকার পরে আমি আমাকে চা খেতে বলে নিয়ে যাই, যে বাজারে চা খেয়ে আসি। তো ভাইয়ের বাইক নিয়ে আমি চা খেতে যাই দুজনে। নিয়ে ওখানে যাওয়ার পরে বলছে একটু দরকার আছে ওই সামনে, ওখান থেকে ঘুরে আসি। তাই বললাম আমি চা খাই, তুমি যাও। বলছে না দুজনে ঘুরে আসি, দু মিনিট দু পাঁচ মিনিট লাগবে ঘুরে আসি। তো দু পাঁচ মিনিট যাওয়ার পরে ওই পাড়ুই থেকে রসাইপুর রাস্তায় মাঝে গ্রাম, ওই রাস্তায় যাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে বলে বাথরুম করবো, দাঁড়াইলে গাড়িটা একটা ফাঁকা জায়গা দেখে পুকুরের পাড়ে ফাঁকা জায়গা থেকে দাঁড়িয়ে ও নামলো, আমিও নামলাম। নামার সঙ্গে সঙ্গে দেখি পেছনে একটা কালো রঙের একটা চার চাকা গাড়ি, চার চাকা গাড়ির সঙ্গে সঙ্গে নেমে আমাকে ওই গাড়ি ভরে ভরার চেষ্টা করছিল, ওই সামনে যে ছিল নেমে। তো আমি খানিকটা ওদের সঙ্গে খানিকটা ই করছিলাম, মানে চাপার জন্য না চাপার জন্যে। তো ওই তাজিম, আমি চিৎকার করার সঙ্গে সঙ্গে তাজিম আমাকে ধরে জোর করে ওদের সঙ্গে ভরে দিলেন, যে ভাইয়ের দোকান যে মিস্ত্রি তাজিম। ভরে দেওয়ার পরেও আমার ভাইয়ের গাড়িটা, আমার যে গাড়িটা ছিল বাইকটা, বাইকটা সামনের দিকে নিয়ে ও আগাতে থাকলো, আর চার চাকাতে ভরে আমাকে দুদিকে দুটো বন্দুক লাগিয়ে মাথায় একটা, একটা এই পেটের সাইডে।
পুলিশের পক্ষ থেকে দশ দিনের হেফাজতের আবেদন জানানো হয়। আদালত সমস্ত দিক বিবেচনা করে ছাব্বিশে নভেম্বর পর্যন্ত মুরতাজ খানকে পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেন। পুলিশ জানিয়েছে, এই অপহরণের ঘটনায় আরও কয়েকজন জড়িত থাকতে পারে, তাদের খুঁজে বের করতে তদন্ত শুরু হয়েছে। নাসিম উদ্দিনের উদ্ধার এবং অভিযুক্তের গ্রেফতার এলাকাবাসীর মধ্যে স্বস্তি এনে দিলেও পুরো ঘটনায় চাঞ্চল্য তৈরি হয়েছে।
আজকে আহ, ওই কিডন্যাপিং এর কেসটাতে একজনকে অ্যারেস্ট করেছিল এবং তাকে স্পট থেকে হাতে নাতে ধরেছিল এবং আহ, তাদেরকে পুলিশ দশ দিনের রিমান্ড চেয়েছিল। আদালত সব দিক বিচার বিবেচনা করে ওকে ছাব্বিশ এগারো তারিখ পর্যন্ত রিমান্ড দিয়েছেন। আর্মস অ্যাক্টের ধারা আছে, ইনভেস্টিগেশন স্টেজ, আস্তে আস্তে ক্রমশ সবকিছু প্রকাশ হবে। এখন ইনভেস্টিগেশন চলছে তো সবকিছু বলা উচিত নয়, সেই কারণে আমি এখন ডিসক্লোজ করছি না। আমার নাম কেশব দেওয়াসী।
পারুই থেকে আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv news.